সুচিত্রার নখের আঁচড়ে ৩ মাসের জন্য বন্ধ ছিল স্যুটিং। ব্যথা সহ্য করতে না পেরে পরিচালক এরপর কী করলেন? তিনি সুচিত্রা সেন, তিনি মহানায়িকা। সেই সময় শোনা যেত ইন্ডাস্ট্রিতে সুচিত্রা নাকি দারুণ দাপট ছিল। সুচিত্রাকে নিয়ে লেখা নানা প্রতিবেদনে এর ইঙ্গিত পাওয়া যায়। এমনকি জানা যায় সুচিত্রার জেদ ছিল দারুণ, দেখার মতো। তাই পরিচালকরা একটু সতর্ক থাকতেন মহানায়িকার সঙ্গে কাজ করার সময়। এমনই এক ঘটনার সম্মুখীন হয়েছিলেন বাংলা সিনেমার জনপ্রিয় পরিচালক হরিসাধন দাশগুপ্ত। কমললতা ছবির শুটিংয়ের সময় এমন কাণ্ড ঘটেছিল, যে কারণেই প্রায় ৩ মাস বন্ধ থাকে শুটিং। সুচিত্রার জেদের কাছে শেষমেশ হার মানতে হয় পরিচালককেই। ঘটনাটি একটু বিশদ বলা যাক। সময়টা ছয়ের দশকের শেষে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কমললতাকে সিনেমার পর্দায় নিয়ে আসার প্ল্যান করছিলেন পরিচালক হরিসাধন দাশগুপ্ত। ছবির নায়ক নায়িকা উত্তম সুচিত্রা। কিন্তু ছবির শুটিংয়ের আগেই পরিচালকের সঙ্গে মতবিরোধ শুরু হয় মহানায়িকার। পরিচালক সুচিত্রা সেনকে স্পষ্ট বলেছিলেন, চড়া মেকআপ আর নখ বড় রাখা যাবে না। ছবিতে কমললতা হতে গেলে নখ কাটতে হবে এবং চড়া মেকআপ ছাড়তে হবে। পরিচালকের এই নির্দেশে নাকচ করে দিয়েছিলেন সুচিত্রা। তারপর প্রায় ৩ মাস শুটিং বন্ধ ছিল। জানা যায়, এই মতবিরোধ ছাড়াও অন্য কিছু সমস্যার মুখে পড়েছিল কমললতা ছবির শুটিং। সুচিত্রা কিন্তু নিজের জেদে অনড় ছিলেন। নখও কাটেননি, মেকআপও করেছিলেন চড়া। তর্ক বিতর্ক থামাতে এই ছবির স্বার্থে সেইভাবেই শুটিং শুরু করলেন পরিচালক হরিসাধন দাশগুপ্ত। কারণ কোনো ছবির শুটিং বন্ধ হয়ে যাওয়া যে কোনো পরিচালকের কাছে বেদনাদায়ক ঘটনা। পরিচালক হরিসাধন দাশগুপ্তর ছেলে রাজা দাশগুপ্ত বিয়ে করেন জনপ্রিয় সঞ্চালিকা অভিনেত্রী চৈতালি দাশগুপ্তকে। দ্য ওয়ালে দেওয়া এই সাক্ষাৎকারে তিনি এই ঘটনা উল্লেখ করেন।